কোন স্ত্রী যদি একটি আমল করতে পারে তাহলে তার স্বামীর হায়াত ও রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিয়ে দিবে। সেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী দীর্ঘমেয়াদী হায়াতে বেঁচে থাকুক, সে অনেক দিন বেঁচে থাকুক, তাহলে সেই স্ত্রী যেন এই আমলটি করতে কখনো না বলে। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিজেও এই আমলটি করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কারণে কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর সাথে সে অনেক দিন বাঁচবে, অনেক দিন সংসার করবে, তার স্বামী অনেক দিন বেঁচে থাকবে, তাহলে সেই স্ত্রী যেন এই আমলটা অবশ্যই করে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে 5টি সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্য থেকে প্রথম নাম্বার যে সার্টিফিকেট দিয়েছেন, প্রত্যেকটি স্ত্রী তার স্বামীর ব্যাপারে এমনটি হওয়া উচিত। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সবচাইতে বেশি আত্মীয় স্বজনদের খবর রাখেন। কোন পুরুষ যদি তার আত্মীয় স্বজনদের খবর রাখে, তাদের দেখাশোনা করে, তাদের সাথে একটা গুড রিলেশন রাখে, তাহলে মনে রাখতে হবে তার জীবনে দুইটা ফায়দা হবে। প্রথম নাম্বার হচ্ছে তার হায়াতের মধ্যে আল্লাহ পাক বারাকা দিয়ে দিবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে তার রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিয়ে দিবে। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের স্বামীদেরকে তোমরা উৎসাহ দাও আত্মীয় স্বজনের খবর নেয়ার জন্য। এখন বর্তমানে এটা উল্টা দেখা যায় যে আমাদের সমাজের মধ্যে আমাদের মা বোনেরা যদি দেখে যে তার স্বামী তার পরিবারের খুব বেশি খবর নিচ্ছে, মা বাবার বেশি খবর নিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে তাদেরকে, তখন স্ত্রীরা সাধারণত বলে যে সব টাকা পয়সা যদি পরিবারের পিছনেই খরচ করো তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে। মনে রাখতে হবে, আপনার ছেলে সন্তান যখন বড় হবে আপনার সাথে ঠিক সেম ব্যবহারটা করবে যেই ব্যবহারটা আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে করেছেন। এই কারণে তাদেরকে দূরে ঠেলে দেওয়ার কোনো রাস্তা ইসলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন নাই। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের খবর নেওয়া শুরু করে দাও। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো এতিমের খবর রাখেন, এতিমের মাথায় হাত বুলান, আত্মীয় স্বজনের খবর রাখেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো আত্মীয় স্বজনের এত বেশি খবর রাখতে আমি জীবনে আর কাউকে দেখি নাই। আম্মা জান খাদিজা বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু খালি আপনি আত্মীয় স্বজনের খবর রাখেন এমন না, আপনি তো সাধারণ থেকে সাধারণ মানুষ অসুস্থ হয়ে গেলে পরে তাকে আপনি দেখতে যান। আবার আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনো মানুষ দুনিয়া থেকে চলে গেলে তার জানাজায় উপস্থিত হন, এতগুলি ভালো কাজ আপনার মধ্যে যেহেতু আছে, আপনার রিজিকে আল্লাহ পাক কখনো অভাব অনটন দিবে না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমাদের স্বামীদের মধ্যখানে আমাদেরকে এই জিনিসগুলি আনতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক এটা একটা মহাব্বতের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে যদি কোনো ঝামেলা সৃষ্টি হয়ে যায়, মনে রাখতে হবে সেই জীবন হয়ে যাবে জাহান্নামের জীবন। আর স্বামী স্ত্রী যদি একে অপরকে ভালোবাসে, সেখানে যদি সুকুন থাকে, তাহলে সেই জীবন হয়ে যাবে জান্নাতের জীবন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যখানে যেন ভালোবাসা সৃষ্টি হয়, সে তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুক, আমিন।